এর ঠিক অপোজিটে বসে এই মিরপুর তেরো বিআরটি এর মসজিদ, ঠিক তার অপোজিটে এটা বসে। দেখেন প্রচুর পরিমাণে বাইক এখানে নিয়ে আসে বিক্রির জন্য, এই যে দেখতে থাকুন প্রচুর পরিমাণে বাইক আছে। এই যে এখানে দেখেন অনেক ধরনের বাইক আছে, ইয়ামাহা বলেন, সুজুকি বলেন, তারপর হিরো, হাং, এই সব ধরনের বাইক এখানে আছে। এখানে বাইকের সবকিছু ডিটেলস ওনারা দিয়ে দেয়। এই যে জিক্সার কত বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, টু ইয়ার্স, দাম কত, দুই লাখ পঁচাত্তর, সব কিছু এখানে ওনারা দিয়ে দেয়। তো এখান থেকে অনেকে বাইক কেনে। তো এটা মালিকানা বাইক, এটা কোনো শোরুমের বাইক না। এটা যারা আসে তারা হচ্ছে মালিকানা ভিত্তিতে বাইকগুলা নিয়ে আসে, যে যার বাইক নিয়ে আসে। তো দেখেন এই যে সবকিছু, প্রত্যেকটা বাইক এখানে ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা বাইক এখানে ট্যাগ দেওয়া আছে, দাম কত চাচ্ছে, আস্কিং প্রাইস কত, চাওয়া দাম কত, বিক্রির দাম কত। এখানে দেখেন বাইকের পর বাইক, বাইকের সারি দেওয়া আছে। এই যে টিভিএস রাইডার, এটা হচ্ছে জিক্সার মনোটন, চব্বিশের মডেল, একদম নতুন গাড়ি। এটাও তো নতুন দেখতেছে, এটা কত বাইশের। প্রত্যেকটা গাড়ি সুন্দর সুন্দর, এই দেখেন প্রত্যেকটা গাড়ি খুব সুন্দর সুন্দর, নতুন নতুন, মোটামুটি নতুন মডেলে। এটা তেইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটা নতুন মতো লাগছে। তো যে যার বাইক বিক্রি করবে তারা এখানে নিয়ে আসতেছে, এখানে দেখা দামাদামি হয়। এখানে কোনো দালালের কোনো ঝামেলা নাই। এটা আপনাদের আসলে এখানে আপনারা তো বাইক নিয়ে আসতে পারবেন, বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এখানে পুরান মডেলের বাইক আছে, যেমন পালসার, মনোটন জিক্সার, এই যে এখানে কিছু পালসার বাইক আছে। এই যে এফজেডএস ভার্সন টু, আঠারো মডেলের গাড়ি। এখানে মোটামুটি অনেক ধরনের বাইক আছে, সব বাইক এখানে পাওয়া যায়। মোটামুটি বেশ অনেকজনই বাইক নিয়ে আসছে, নতুন বাইক, মোটামুটি ভালো কন্ডিশনের বাইক আছে, মোটামুটি নতুন, আবার একটু পুরাতন। তখন দেখে নেবেন, যেটা নেবেন দেখে নেবেন। এই যে দেখেন এইখানে এই যে এইটার টিভিএস স্ট্রাইকার, এইটা দেখেন। তারপরে যে এটা দেখেন ডিসকভার। এরপরে যে পাশে আরো বেশ কিছু বাইক আছে, এরপর প্রত্যেকটা বাইকের এখানে দাম দেয়া আছে, প্রত্যেকটার দাম দেয়া আছে। এই কাছ থেকে ওই পর্যন্ত সিরিয়াল। আবার এইখান থেকে বাইক শুরু করে এই যে এইখানে দেখেন, এই যে এটারও দাম দেয়া আছে। এই পাশে বেশ কিছু বাইক আছে, এখানেও মানুষজন দেখতেছে অনেক। এই পাশে গিয়ে দেখে এগুলার দাম কেমন। স্কুটারও আছে, এই যে স্কুটার আছে, এই যে স্কুটার, তারপরে যে ডিসকভার ফোর ভি, এই দেখেন ফোর ভি, তারপর সোল্ড আউট, এই যে এটা সোল্ড আউট হয়ে গেছে, এই বাইকটা সোল্ড আউট হয়ে গেছে, এফজেডএস আগের ভার্সন। এখানে আরো বেশ বাইক আছে নতুন নতুন। এই যে এখানে একটা পালসার আছে, দুই হাজার আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন হয়েছে, দাম দেওয়া আছে এক লাখ বিশ। এখানে আরো বেশ কিছু বাইক আছে। এই যে এটা আপাচি আরটিআর, এই যে T V S Raider navy blue colour, T V S এর স্কুটার একটা আছে। এইখানে একটা আছে হিরো ইগনিটর অন টেস্ট গাড়ি, এই বাইশের মডেল, এখন রেজিস্ট্রেশন হয়নি। এইখানে আছে পালসার নয় মডেল। এখানে আরো বেশ কিছু বাইক আছে দেখেন, এই যে পালসার, ডিসকভার বলেন, আরো দামি দামি বাইকও আছে সামনে। আহ এইখানে যারা বাইক নিয়ে আসতে চান, এখানে ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। এখানে চাইলে বিক্রিও করতে পারবেন, ক্রয় করতে পারবেন। এই যে হর্নেট, হন্ডা হর্নেট আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। এটা হচ্ছে পালসার রেইডার ইয়েলো কালারের। এখানে আরো আছে, সামনে আরো সুন্দর সুন্দর বাইক আছে, এই যে হর্নেট, তারপরে যে এফজেডএস ভার্সন টু এইখানে আছে দেখেন, ঢাকা মেট্রো লয়ের গাড়ি, ষোলো বাজাজ ডিসকভার দুই হাজার ষোলোর মডেল, এই যে আরটিআর। ওই পাশে কিছু গাড়ি আছে, এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ওই পাশে বেশ কিছু গাড়ি আছে, সুন্দর সুন্দর দামি গাড়িগুলো এই পাশে আছে। যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। এই পাশে বা এম আছে, এখানে আছে জিএসএক্স আর, এইখানে যে এস এফ আছে, এস এফ এর যে কয় নতুন মডেল পুরান মডেল দুইটাই আছে। এইখানে যে এফজেডএস ভার্সন টু দুইটা আছে দেখেন। বৃষ্টির জন্য দেখাইতে পারতেছি না, বৃষ্টি পড়তেছে, বৃষ্টিটা শেষ হোক তারপর আবার দেখাবো। এই জন্য এই এক পাশে দাঁড়ালাম, বৃষ্টির ভিতরে ভিডিও ভিডিও করা মুশকিল হয়ে যাবে। তো এই যে এই পাশে কালেকশন বাইকের, এখানে বেশ অনেকগুলো বাইক আসছে। এই বাইকগুলো নতুন, যে যে অন টেস্টের গাড়ি, জিএসএক্স আর, এটা অন টেস্টের গাড়ি, একদম নতুন দেখাই যাচ্ছে। এটা সামনে এটা ডিটেলস দেওয়া আছে, সামনে ডিটেলস দেওয়া আছে, যদি ডিটেলসটা দেখতে পারতাম ভালো হইতো, দেখতে পাচ্ছেন না। দেখেন এখান থেকে এই পর্যন্ত পুরাই হচ্ছে বাইক, দুই সারিতে বাইকে ভরা। আপনার ইয়ামা, সুজুকি, হিরো, টিভিএস, বাজাজ, সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়, সব ধরনের গাড়ি আছে এখানে। শুধু বাইক মানে কেনা না বিক্রিও করতে পারবেন। এখানে এসে আপনি বাইক কেনা বেচা দুটাই করতে পারবেন। এবং এটার লোকেশন হচ্ছে মিরপুর তেরো বিআরটি এর ঠিক উল্টা পাশে। এই যে বিআরটি এ মসজিদ, মিরপুর তেরো বিআরটি এর মসজিদ, মসজিদের ঠিক উল্টা পাশে এই গলিতে, এটা এখানে একটা ওয়াসার পাম্প আছে, এই গলিতে এখানে বাইকের হাট বসে প্রত্যেক শুক্রবার, প্রত্যেক শুক্রবারে হাট হাটটা বসে। আপনারা চাইলে এখান থেকে বাইক কেনা বেচা দুইটাই করতে পারবেন, কিনতেও পারবেন, বিক্রয় করতে পারবেন। তো এখানে হাটের কর্তৃপক্ষ লোক কর্তৃপক্ষ আছে, হাট কর্তৃপক্ষ, তাদের সাথে একটু পরে কথা বলবো। কথা বলে জানাবো আপনাদের যে এখানে বাইক রাখতে হলে বা আনতে হলে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করে এখানে বাইক বেচার জন্য আনতে হয়, আবার কেনার পরেও কোনো বাড়তি কোনো ঝামেলা আছে কিনা বা কোনো দালালের কোনো ঝামেলা আছে কিনা, নাম ট্রান্সফারের জন্য কিভাবে কি করতে হয়, সব কিছু আপনাদের জানাবো। বৃষ্টিটা একটু কমুক, বৃষ্টির জন্য এখনো মানে বাইকের ভিডিওগুলো ভালো মতো দেখাইতে পারতেছি না। বৃষ্টিটা কমলে আমি ভালো মতো দেখাবো। এই যে এখানে দেখেন সারি, এক সারিতে বাইক, এফজেডএস ভার্সন টু আছে দুইটা, জিক্সার এস এফ আছে ব্ল্যাক পুরাতন মডেল আছে দুইটা, নতুন মডেলের দুইটা, G S X R R M R one five M, সব বাইক আছে। যে ওই পারে দেখেন যে কথাবার্তা চলতেছে, ওনারা কেনা বেচার চেষ্টা করতেছে যে ওই পাশে, হ্যাঁ দেখছেন, এখানে অনেকে আসে কিনতে এবং বিক্রিও করে। কেনে বাইক কেনা বেচার জন্য। এটা ওই পাশে দেখা যাচ্ছে ওই যে এস এফ আছে এখানে, দুই পাশে দেখতে পারেন যে এস এফ দেখা যাচ্ছে, ওই পাশে হাঙ্কও আছে। মোটামুটি অনেকগুলো বাইক এখানে আছে। তা আপনারা চাইলে এখানে আসতে পারেন। যেহেতু অনেকে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনতে চান না, কিনতে চান না একটা কারণে যে মালিক অনেক সময় মালিক থাকে বিদেশে, মালিক থাকে না, কাগজ নাম নিজের নাম করতে গেলে অনেক ঝামেলায় পড়ে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এখানে যারা আছে এরা নিজের মালিক, মালিক মালিকরাই এখানে এসে বাইক বিক্রি করে। এবং এটা আপনারা এখান থেকে কথাবার্তা বলে আপনারা বিআরটি এর থেকে কিভাবে কি নাম ট্রান্সফার করবেন সেটা করতে পারবেন, সরাসরি মাইক মালিকের কাছ থেকে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো দালালের কোনো ব্যাপার নাই। এখানে মোটামুটি নিজেরাই নিজেরাই কথা বলে নিতে পারবেন। এই যে যেমন এই যে R one five M, R one five M এর দামটা দেখাই, এটার দাম আর ওয়ান ফাইভ এম, এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এখন চার লাখ পনেরো দাম চাচ্ছে, টু ইয়ার্সের ট্যাক্সটা ভ্যালিড। এই যে জিএসএক্স আর, এইটার মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ, মিটার সাত হাজার, চার লাখ দশের রেজিস্ট্রেশন এখনো হয় নাই, এটা একবারে অন টেস্ট। এই যে এখানে আরেকটা আছে, এখানে একটা আছে জিপিএস ডিমন, জিপিএস ডিমন, এই ডিমনটা দুই হাজার বাইশে পঁচিশে রেজিস্ট্রেশন, দাম তিন লাখ বিশ। এইখানে আছে S F, Gixxer S F, S এফটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ ইয়ারের পেপার্স করা, দুই লাখ ষাট, দুই লাখ ষাট হাজার। এইখানে হচ্ছে Gixxer S F একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই লাখ পঞ্চান্ন দাম চাচ্ছে। এই তো এফজেডএস ভার্সন টু জাতীয় বাইক, বাংলাদেশের সবচাইতে বেশি হয়তো বিক্রিত এই বাইকটাই, এটাই সবচাইতে বেশি বিক্রি, রাস্তাঘাটে অনেক দেখা যায়। তো এটা চব্বিশের মডেল, পাঁচ হাজার নয় হাজার কিলো চলছে, দাম চাচ্ছে দুই লাখ দশ। এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু, এটাও সেম সেম মডেল, বাইশের মডেল, এটা তেইশের রেজিস্ট্রেশন, এটার দাম দুই লাখ দশ। এই যে এখানে একটা এসএফ আছে, এসএফ উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছে এক লাখ বিরানব্বই। এখানে একটা পালসার আছে N one sixty A B S version, যেটা দুই হাজার তেইশের, দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার মিটার, দুই লাখ আঠাশ হাজার টাকা দাম। এখানে আছে জিক্সার দুই হাজার বাইশের মডেল, এবিএস, বাইশের একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই লাখ বত্রিশ। এখানে সালুটো, ইয়ামাহা সালুটো, ভিজে গিয়ে লেখাটা একটু কম বোঝা যাচ্ছে, তারপরও এটা হচ্ছে দুই হাজার চব্বিশ নাকি বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, লেখাটা বুঝতে বোঝা গেছে। যাই হোক, দামটা হচ্ছে এক লাখ সতেরো চাচ্ছে, এক লাখ সতেরো দাম। এটা হচ্ছে ইগনিটর, ইগনিটরের বাইশের মডেল, বাইশের মডেল আর কন্টেস্ট গাড়ি, এটা এক প্রাইস হচ্ছে এক লাখ টাকা, এক লাখ। এটা হচ্ছে হোন্ডা ট্রিগার, দুই হাজার উনিশের গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন, টেন ইয়ার্সের পেপার, সেটার দাম এক লাখ বারো। তো এইরকম আরো অনেক বাইক আছে, যেমন এই যে এখানে আছে আপাচে আরটিআর, এখানে আছে ডিসকভার, এই যে আবার এফজেড ভার্সন টু পুরাতন মডেলের, এইগুলো অনেক বাইক আছে। যেমন Honda X Blade, Honda X Blade অনেকে মাঝে মাঝে খোঁজেন, হোন্ডা এক্স ব্লেড বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, এবিএস নাই, এফআই নাই, এটার দাম হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। অনেকে এটা অনেক খুঁজতে খুঁজে, অনেকে দেখি যে এই বাইকটা নিতে চায়। এই যে বাইকটা, এর মধ্যে এই একটা বাইক দেখতেছে, একটা ইউনিক টাইপের বাইক, এটা কি বাইক? রানার ইউএম, আঠারো মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছে। রানার ইউএম বাইক, হ্যাঁ রানার ইউএম বাইক, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল, বাইকটা তো বেশ সুন্দর দেখতে, রানার ইউএম মডেল। এই যে এটার দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এটার দাম চাচ্ছে কত? এক লাখ পঞ্চান্ন। রানার ইউএম। এই পাশে আছে আর টি আর, আর টি আর এটা কত? একুশের মডেল, একুশের মডেল আর টি আর, প্রাইস এক লাখ তিরিশ। উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল। আচ্ছা, তো এখানে আরো যে বাইক আছে নামাজের জন্য অনেকে চলে গেছে। এই যে এই যে version two, version two matte black, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ। অনেকে এফজেডএস ভার্সন টু পছন্দ করেন, যে সেই ক্ষেত্রে এই বাইকটা দেখতে পারেন। এটা দুই লাখ পাঁচ দাম চাচ্ছে, বেশ সুন্দর। আরো অনেক বাইক আছে এখানে, এখানে মানুষ অনেক, প্রচুর মানুষ, অনেক বাইক। মালিকানা, প্রত্যেকটা বাইক হচ্ছে মালিকানা, প্রত্যেকটা বাইক হচ্ছে মালিকানা। যে এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন হয়েছে, এইটার দাম চাচ্ছে কত? এক লাখ পঁচানব্বই, আটানব্বই না, এক লাখ আটানব্বই। আচ্ছা, এক লাখ আটানব্বই। এটা কিলো চলছে তেরো। দামাদামি করার অপশন আছে না? দামাদামি করার অপশন আছে, দামাদামি করার অপশন আছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে এখানে আসতে পারেন। এটা কোথায়? মিরপুর তেরো বিআরটি ঠিক অপোজিটে, মিরপুর তেরো বিআরটির খুব অপোজিটে, একবারে মিরপুর তেরো বিআরটি একদম উল্টা পাশে এই গলিটাতেই। এই যে ওয়াসার একটা পাম্প আছে এখানে, এই পাশে, এই পাশে এইগুলা বিক্রি হয়। ওই যে ওই পাশে আরো অনেকগুলো আছে সারি সারি বাইক। এই পাশে আরো বাইক আছে, এই পাশে আরো বাইক আছে, এই যে পাশে আরো বাইক আছে। এই যে বাইক, বাইকগুলো সবগুলো বিক্রি হবে এবং প্রত্যেকটা বাইকের মালিক আছে, মালিকরাই বিক্রি করতেছে, কোনো দালাল বা কোনো শোরুমের বাইক না, সবগুলাই হচ্ছে আপনার মালিকের মালিকানা বাইক, মালিকানা বাইক এবং মালিকরা এসে বিক্রি করছে। আপনারা সরাসরি মালিকের সাথে দামাদামি করে বাইক নিতে পারবেন। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে বাইক এখান থেকে নিতে পারবেন। পেপার টেপার যা আছে সব চেক করে নেবেন, অবশ্যই চেক করবেন পেপারস, মালিক যে তার নামে বা গাড়ি আছে কিনা, যে আসছে বাইকের দামাদামি করতেছেন যার সাথে, সে মালিক কিনা সেটা ভালো মতো আগে যাচাই করে নেবেন অবশ্যই। কারণ অনেক সময় হয় যে মালিক অন্যজন এবং বাইক বিক্রি করতে আসে আরেকজন, দেখা যায় যে একজন কিনা আরেকজন বিক্রি করে, তো এর মাঝখানে অনেক ঝামেলা থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। বাইকের পেপারসের সাথে মালিকের নাম টাম সব কিছু মিলাই তারপর বাইক নেবেন। এই যে এখানে ফোর বি আছে, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, এক লাখ আঠাশ হাজার টাকা দাম। আবার যেখানে আছে টিভিএস মেট্রো জিক্সার মনোটন, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পালসার, এগুলো ট্যাগ দেওয়া নাই, তবে ট্যাগ দেওয়া নেই যেগুলো মনে হয় হয়তো সোল্ড হয়ে গেছে সম্ভবত, আমি শিওর না, জান কথা বলে দেখতে হবে। এখানে আরো আছে বাইক, বাইক দেখতে থাকুন, বাইকের দাম। ছোট ছোট বাইক অনেকে খোঁজেন যারা, এই যে হাং দেড়শো সিসির হাং উনিশের মডেল, এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে পঁচানব্বই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার, মাইলেজ চল্লিশ যায়, সব কিছু এখানে ডিটেলস লেখাই আছে। এই যে একবার সুন্দর মতো ডিটেলস লেখা আছে, সেটা আপনারা দেখতে পারবেন দেখে, এবং এই যে ভালো মতো গাড়ি দেখবেন, দেখে নেবেন। যদি নিতে চান তাহলে এখানে আসতে পারেন। সেটা হচ্ছে মিরপুর তেরো বিআরটির উল্টা পাশে, ঠিক অপোজিটে। এটা হচ্ছে ডিসকভার এগারোর মডেল। এখানে গাড়ি ই করতেছে, কাগজ চেক করতেছে, হয়তো গাড়ি দেখতেছে। আপনাদের দেখাই যে গাড়িটা কিভাবে দেখবে নেওয়ার আগে। চেক করতেছে, স্মার্ট কার্ড চেক করতেছে, গাড়ির নাম্বার মিলাচ্ছে, চেসিস নাম্বার, পেছনের নাম্বার, সবকিছু চেক করতেছে, দামাদামি হচ্ছে। গাড়ির কন্ডিশন দেখে স্টার্ট দিয়ে গাড়ির কন্ডিশন বোঝার চেষ্টা করবো। এই যে এখন স্টার্ট দিবে, স্টার্ট দিয়ে গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা কন্ডিশন বোঝার চেষ্টা করবে।
চতুর্দিকে যখন নীরব হয়ে যায় তখন মানুষ যাকে মহাব্বত করে, যখন যাকে মহাব্বত করে তার কথা
হুম, এভাবে চেক করে নিচ্ছে ইঞ্জিনটা ঠিক আছে কিনা, ইঞ্জিনটা চেক করে নিচ্ছে, চেক করে তারপর দামাদামি করবে। এটার দাম দেওয়া আছে হচ্ছে আশি হাজার। এটা মডেল হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল, আঠাশে আঠারোতে রেজিস্ট্রেশন, আশি হাজার টাকা দাম চাচ্ছে। চেক করছে, এটা নেওয়ার জন্য দামাদামি হচ্ছে। যে এইখানে শুধু বাইক কেনা না, বিক্রিও করতে পারবেন। আপনি চাইলে এখানে এসে বাইক বিক্রি করতে পারবেন, এখানে এসে আপনি চাইলে বাইক বিক্রি করতে পারবেন এবং কিনতেও পারবেন। হ্যাঁ, কেনা বেচা দুটোই করতে পারবেন। যে এখানে চেক হচ্ছে, এরপর দামাদামি হবে যে বাইরের বাইক। এখানে দেখেন আরো বেশ কিছু বাইক আছে, আরো বেশ কিছু বাইক আছে, বাইক বিক্রি করতেছে। বাইক বিক্রির জন্য সবাই আসছে। নামাজের সময় ক্রেতা কম, আমাদের বৃষ্টি চলে আসছে, আবারও এক সাইডে যাইতে হবে, বৃষ্টির মধ্যে ভেজা যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন
বৃষ্টি কমলে আবারও নামবো, তাই এখন বৃষ্টির মধ্যে তার নামা যাচ্ছে না, ভেজা যাবে না।
আবার হুটহাট বৃষ্টি আসতে যাইতেছে যে দেখেন বাইকের সারি, বাইকের সারি সবগুলো বাইকে বিক্রি হবে এবং প্রত্যেকটা বাইকেরই মালিক আছে, প্রত্যেকটা বাইকের মালিক আছে এবং কাগজ চেক করে নেবেন, কাগজ দেখাই নেবেন। এখানে কোনো দালালের কোনো সিস্টেম নাই এই হাটে, যারা আসে তারা প্রকৃতপক্ষেই মালিক। তো নাম ট্রান্সফারের জন্য যদি মানে অনেকটা ঝামেলা হয় যেটা মালিক না থাকলে সেটা হয়তো হবে না, তারপর আপনারা এসে দেখে ভালো মতো চেক করে নেবেন। তো এখন যেহেতু নামাজের টাইম এবং বৃষ্টি পড়ছে, তো এখন এই পর্যন্তই, আবার পরে আসবো ইনশাল্লাহ, আবার দেখা হবে আপনার সাথে। এই পর্যন্ত সুস্থ থাকবেন, আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।